তোমাদের জন্য হালাল করা হয়েছে সমুদ্রের শিকার ও তার খাদ্য, তোমাদের ও মুনাফিকদের ভোগের জন্য। আর স্থলের শিকার তোমাদের উপর হারাম করা হয়েছে, যতক্ষণ তোমরা ইহরাম অবস্থায় থাকো। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যার দিকে তোমাদেরকে একত্র করা হবে। আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে, সম্মানিত মাসকে, হাদিয়া ও কালাদিয়াতকেও মানুষের কল্যাণের জন্য প্রতিষ্ঠা করেছেন। এটা এই জন্য যে তোমরা যেন জানতে পারো আল্লাহ আসমানসমূহে যা আছে এবং জমিনে যা আছে তা জানেন, আর আল্লাহ সব কিছু সম্পর্কে সম্যক জ্ঞাত। হিজরি মাসের মুহররম, রজব, জিলকদ ও জিলহজ এই চার মাসকে সম্মানিত মাস বলা হয়। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর, আর নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। প্রচার ব্যতীত রাসূলের কোনো দায়িত্ব নেই, আর তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন করো আল্লাহ তা জানেন। বলো, অপবিত্র ও পবিত্র সমান নয়, যদিও অপবিত্রের আধিক্য তোমাদেরকে মুগ্ধ করে। অতএব হে বুদ্ধিমান ব্যক্তিরা, আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যাতে তোমরা সফলকাম হও। হে মুমিনগণ, তোমরা এমন বিষয়াবলী সম্পর্কে প্রশ্ন করো না যা তোমাদের কাছে প্রকাশ করা হলে তা তোমাদেরকে পীড়া দিবে। আর quran অবতরণকালে যদি তোমরা সেই সম্পর্কে প্রশ্ন করো তাহলে তা তোমাদের জন্য প্রকাশ করা হবে। আল্লাহ তা ক্ষমা করেছেন, আর আল্লাহ ক্ষমাশীল পরম সহনশীল। তোমাদের পূর্বে একটি কওম এইরূপ প্রশ্ন করেছিল, তারপর তারা এই কারণে কাফির হয়ে গেল। আল্লাহ তৈরি করেননি বিহারা, সায়েবা, ওয়াসিয়ালা ও হাম, কিন্তু যারা কুফরি করেছে তারা আল্লাহর উপর মিথ্যা রটনা করে, আর তাদের অধিকাংশই বুঝে না। বাহিরা, যে জন্তুর দুধ প্রতিমার উদ্দেশ্যে উৎসর্গ করা হয় তাকে বাহিরা বলা হয়। আর যখন তাদেরকে বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে ও রাসূলের দিকে আসো, তারা বলে, আমরা আমাদের পিতৃপুরুষদের যার উপর পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট। যদিও তাদের পিতৃপুরুষরা কিছুই জানত না এবং হেদায়েতপ্রাপ্তও ছিল না, তবুও।